সবাইকে আমন্ত্রণ। ক্লেমন বিয়ন্ড the গ্যালারিতে হাজির হয়ে গেছে আমি রেজওয়ানুজ্জামান। আর আজকে আমাদের সঙ্গে দুজন অতিথি, দেশ সেরা ফুটবলার ছিলেন এক সময়, বর্তমানে নানা পরিচয়ে পরিচিত সৈয়দ রুম্মান বিন ওয়ালী সাব্বির, ঢাকার মাঠ কাঁপানো ফুটবলার এক সময়, স্বাগত জানাচ্ছি আপনাকে। সাবেক ফুটবলার শফিকুল ইসলাম মানিক, পরবর্তীতে কোচ হিসেবেও আলোচিত, স্বাগত আপনাকেও। আমরা সাব্বির মানিকের সাথে কথা বলবো, কিন্তু তার আগে football নিয়ে কথা বলবো, বুঝতেই পারছেন, কিন্তু তার আগে নিয়ম মেনে দেশ বিদেশের খেলা সবশেষ খবরগুলো এক নজরে খুব দ্রুত জানিয়ে দিতে চাই। শুনছিলেন দেশ বিদেশের খেলার সবশেষ খবরগুলো। আমরা আজকে আলোচনার জন্য বেছে নিয়েছি বিদায় সালাউদ্দিন, কে হবেন নতুন সভাপতি? ফুটবল ফেডারেশন নির্বাচন সামনেই 26শে অক্টোবর, সেই নির্বাচনকে সামনে রেখে বেশ কিছুদিন ধরে সংস্কারের কথা বলা হচ্ছিল, আলোচনায় ছিল সালাউদ্দিনের ভবিষ্যৎ কি হবেন, তিনি নির্বাচন করবেন বলেছিলেন একটা সময়, কিন্তু গতকাল শেষ পর্যন্ত তিনি বিদায় বলে দিয়েছেন। দীর্ঘ 16 বছর পর 4 মেয়াদে সভাপতি থাকার পর তিনি বলছেন যে আর থাকবেন না। তাহলে কে হবেন সভাপতি, এই প্রশ্নটা সামনে এসেছে সঙ্গে। আপনারাও চাইলে এই বিষয়ে আলোচনা করতে পারেন, প্রশ্ন জানাতে পারেন, মতামত দিতে পারেন। ফোন করতে হবে স্ক্রিনে দেখানো নম্বরগুলোতে। প্রথমেই আবারও স্বাগত আপনাদের দুজনকে, সৈয়দ রুম্মান বিন ওয়ালী সাব্বির এবং শফিকুল ইসলাম মানিক। দুজনকেই আমরা গত 1-1.5 মাসে দেখেছি বেশ কবার সামনাসামনি যেয়ে প্রতিবাদ জানাতে কিংবা কাজী সালাউদ্দিনের পদত্যাগ দাবি করতে, ফুটবল ফেডারেশনের সংস্কারের দাবিতে মাঠে নামতে। আপাতত একটা বিজয় কিনা এটা যে কাজী সালাউদ্দিন ঘোষণা দিয়েছেন তিনি আর নির্বাচন করবেন না।
আমি বলবো
জি প্লিজ।
শুরু করো।
ডেফিনেটলি অবশ্যই এই জিনিসটা এখন আসলে সালাউদ্দিন ভাই এই পালসটা আরও আগে বোঝা উচিত ছিল, জনগণের যে পালসটা ছিল। তো জনগণ কিন্তু এখন সালাউদ্দিন ভাই সরে যাওয়াতে অনেকে কিন্তু খুশি হয়েছে।
জি
হ্যাঁ, যেমন বিজয় আসছে আমাদের, সেই বিজয় মানুষ দেশ যেমন খুশি হয়ে স্বাধীন হয়েছে, আমার কাছে মনে হয় ফুটবল ফেডারেশন সালাউদ্দিন সরে যাওয়াতে কিন্তু মানুষের দেশে মানুষ ফুটবলকে আবার ভালো কিছু দেখতে চায়। হ্যাঁ, তা আমার কাছে মনে হয় যে তার এই মানে না করার ব্যাপারটা খুব ভালো সিদ্ধান্ত নিয়েছে তিনি।
আচ্ছা আচ্ছা, মানিক ভাই একই বিষয়ে প্রশ্ন,
আমার কাছে মনে হয় যে সরে যাওয়াটাই বড় কথা নয়। তারপরে আগামী 4 বছর 8 বছর সালাউদ্দিন ভাই কি রেখে গেল, কি দিয়ে গেল, এটাই সবচেয়ে বড় প্রশ্ন এবং বড় চ্যালেঞ্জ হবে যারা কমিটিতে আসবে। মানে কি রেখে গেল সামনে বার্তাগুলো ফেডারেশন।
মানে শূন্য থেকে শুরু করতে হবে নাকি কোনো জায়গা থেকে?
আমার কাছে মনে হয় যে আর্থিক ফিনান্সিয়াল ব্যাপার যদি চিন্তা করি তাহলে একটা কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হবে
হুম হুম
আগামী যারা আসবেন। এবং দ্বিতীয়টা, উনি যে ফুটবলটাকে রেখে গেছে তাকে নতুনভাবে ঢালাওভাবে সাজাতে হবে, সেটাও একটা বিরাট চ্যালেঞ্জ হবে। এই চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য কিন্তু সবার সহযোগিতা দরকার হবে। যে কমিটিটা আসবে শুধু এককভাবে তাদের উপর নির্ভরশীল হলে হবে না, সবার সরকার থেকে আরম্ভ করে আপাময় যারা ফুটবল সমর্থক সবারই সহযোগিতা প্রয়োজন হবে বলে আমি মনে করি।
জি। হুম হুম। দর্শক আছেন আমাদের সঙ্গে, আমরা ফোন নিতে চাই, পরিচয় জানিয়ে আপনার প্রশ্ন অথবা মতামত জানাবেন।
আমার প্রশ্ন হচ্ছে রাজন ভাই, মানিক স্যারের কাছে, যে আমাদের তো গতকাল সভাপতি বলছিল উনি পদত্যাগ করতেছেন না, ইভেন উনি নির্বাচন করবেন না, এটা বলে উনি প্রকাশ করছেন।
জি।
আমার মানিক ভাইয়ের কাছে একটা প্রশ্ন হচ্ছে যে নতুন ফেডারেশন যিনি আসবেন উনি কি রাজনৈতিক প্রভাবমুক্ত হবে কিনা? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে আমাদের ক্লাবগুলো ছিল মুক্তিযুদ্ধ সংসদ ক্লাব, ফেনী সরকার ক্লাব, একসময় অনেক ঐতিহ্যবাহী ক্লাবগুলো খেলতো, এই ক্লাবগুলোকে পুনরায় আগের মতন উজ্জীবিত করা যায় না?
আচ্ছা।
একসময় আমরা বঙ্গবন্ধু স্টেডিয়ামে যেতাম, আবাহনী মোহামেডান খেলা হলে অনেক প্রচুর দর্শক হতো, কিন্তু আসলে এই জৌলুসগুলো হেরে গেছে।
জি। ওকে, ধন্যবাদ।
ফুটবলের ধ্বংসস্তূপ থেকে আমরা কি ফিরে আসতে পারি কিনা?
ধন্যবাদ আপনাকে। ফুটবলেরই লোক, না হলে এই প্রশ্ন করতে পারতেন না। সভাপতি রাজনৈতিক প্রভাবমুক্ত হবেন কিনা, আমরা সভাপতি নিয়ে অনেক কথাই বলতে চাই, কিন্তু তার আগে এক কথায় যদি বলে দেন।
অবশ্যই আমি মনে করি যে সবার মানে সর্বসম্মতিক্রমে একজন সভাপতি প্রার্থী হবেন, যাকে সবার কাছে গ্রহণযোগ্য বলে মনে হবেন।
ওকে।
এবং রাজনৈতিক প্রভাবমুক্ত তো একটি কথা, দ্বিতীয় কথাটি হচ্ছে যে সব কিছুর পরেও কিন্তু দেশের ফুটবল যখন পলিটিক্যাল কমিটমেন্ট একটা থাকা হচ্ছে সরকারের, যে সরকার কি চায়, ফুটবলটাকে কোথায় দেখতে চায়, তাহলেই কিন্তু আমি বলছি না যে সরকারের হস্তক্ষেপ থাকবে, কিন্তু সরকারের একটা চাওয়া থাকবে, সম্পর্ক একে অপরের সাথে সম্পর্ক থাকবে, যাতে ফুটবলটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে।
হুম হুম। সাথে সুসম্পর্কে একটা ওকে। আমি একটু কাজী সালাউদ্দিনের এই ১৬ বছর মেয়াদটাকে নিয়ে আলোচনা করতে চাই প্রথমে, যে ২০০৮ সালে যখন তিনি প্রথম ইলেকশন করলেন, আমার বিশ্বাস যে আপনারাও তাকে সমর্থন দিয়েছিলেন এবং পুরো বাংলাদেশই তাকে সমর্থন দিয়েছিল ২০০৮ সালে একদম প্রথম ইলেকশনে যদি বলি, তার কি কি ভুলের কারণে আপনার তার প্রতি আস্থা হারালেন এবং তার থেকে সরে দাঁড়ালেন, সেটা যদি একটু স্পেসিফিক কয়েকটা পয়েন্টে বলেন।
হ্যাঁ, জি, 2008 সালে।
কয়েকটা পয়েন্ট আছে আসলে ১৬ বছর সালাউদ্দিন ভাই কোনো দিক নির্দেশ দেওয়া, কোনো ক্যালেন্ডার, বাংলাদেশের ফুটবলে কোনো ক্যালেন্ডার তৈরি করতে পারেনি। হ্যাঁ, এই খেলাগুলি নির্ধারিত টাইমে করার জন্য যেভাবে খেলাধুলা হওয়া উচিত, যে সবগুলি খেলা যদি নির্ধারিত টাইমে হয় তাহলে অনেকগুলি প্লেয়ার, ফুটবল প্লেয়ার উঠে আসবে। এবং আমাদের ফুটবল লিগগুলি যেমন আপনার বি লিগ বলেন, টায়ার বলেন, যেগুলি বলেন বি টায়ার বলেন, ফার্স্ট ডিভিশন বলেন, এগুলি রেগুলার খেলা হওয়া। এবং আমার কাছে যত মনে হচ্ছে যে বি লিগটা যেটা, যে 10 জন 12 জন প্লেয়ার মানে টিম খেলে, আমার কাছে মনে হয় এটা বাড়ানো, হ্যাঁ 10-12টা টিম খেলে, আমার কাছে মনে হয় এটা বৃদ্ধি করা দরকার ছিল। যদি 15টা টিম হয় তা আমি 30টা করে প্লেয়ার, 45, 450 প্লেয়ার কিন্তু মাঠে খেলতে পারে।
জি।
যদি খেলতে পারে তাহলে আমার কাছে মনে হয় বছরে আমি কি 50-60টা প্লেয়ার পাবো না? তো এইভাবে যদি আমরা ডেভেলপ করতাম তাহলে ডেফিনেটলি আমরা 5 বছরে একটা 250-300 প্লেয়ার একটা মানে ব্যবস্থা করতে পারতাম।
আচ্ছা, ক্যালেন্ডার, দল সংখ্যা, এই দুটো আপনার স্পেসিফিক বলছেন আপনি। মানিক ভাইয়ের কাছে ঠিক এই দুটো নিয়েই বলছি যে আপনি তো প্রিমিয়ার লিগের দলগুলোর সাথে বেশ কয়েক বছর কোচিংয়ে সম্পৃক্ত ছিলেন, খেলা তো হয়েছে এই 16 বছরে, যদি আমি বলি প্রিমিয়ার লিগ নিয়মিত হয়েছে, এটা নিয়ে কেউ অস্বীকার করতে পারবে না। দল সংখ্যার যে কথাটা সাব্বির ভাই বলছেন, দল সংখ্যা বাড়াতে চাইলেই কি ফুটবল ফেডারেশন বাড়ানো সম্ভব? অনেকগুলো ক্লাব প্রিমিয়ার লিগে উঠেও তারা নাম প্রত্যাহার করে নিয়েছে, তাদের টাকা নেই কিংবা তারা মিট করতে পারছে না বিভিন্ন ক্রাইটেরিয়া,
না, আমার কাছে মনে হচ্ছে দল বাড়ানো হচ্ছে কোয়ালিটি প্লেয়ার, প্রফেশনাল football যেহেতু, সেখানে কোয়ালিটি প্লেয়ার প্রয়োজন আছে। আমাদের সেই পরিমাণ কিন্তু কোয়ালিটি প্লেয়ার নাই প্রত্যেকটা টিমের জন্য। আমার সাব্বিরের কাছে আমি একটু দ্বিমত করি যে এতগুলো টিম না, এই 10টা টিমেরও কিন্তু আমাদের প্লেয়ার সংখ্যা নাই বর্তমানে, কোয়ালিটি প্লেয়ার নাই যারা প্রফেশনাল football খেলবে।
কোয়ালিটি প্লেয়ার নেই।
আমাদের খুব কোথা থেকে নিয়ে এসে এসে করতে হয়, বিদেশি প্লেয়ারদের দিয়ে কোনো রকম জোড়াতালি দিয়ে টিম করে কোনো সারভাইভ করতে হয়, এটা কিন্তু প্রফেশনাল ফুটবলের কোনো দিক ভালো দিক বয়ে আনে না।
জি
তো আমার কাছে মনে হচ্ছে যে সালাউদ্দিন ভাই যেই ভুলগুলো করেছে, ভুল আমার কাছে মনে হয়েছে যে তিনি একটা ক্যালেন্ডারের কথা বলেছে, প্রথম দিকে এই ক্যালেন্ডারগুলো কোনোভাবেই ছিল না, লাস্ট 2 ইয়ার্স বোধহয় মোটামুটি একটা ক্যালেন্ডার দিয়েছে, এবং জেলা ফুটবলগুলো ক্যালেন্ডারের ভিতরে থাকে নাই যেভাবে জেলা ফুটবলগুলো চালানো উচিত ছিল।
জি, আপনার দৃষ্টিতে যা বলেন। ফিক্সড। জি,
আমাদের ঢাকা লিগ যেটা প্রফেশনাল লিগ, এটা কিন্তু 6 মাসের বেশি লাগে না সময়, 8 মাস হার্ডলি। ওই 4 মাস কি করবে এটার কোনো দিক নির্দেশনা ছিল না।
আচ্ছা,
তো এইসব কারণে কিন্তু ফুটবল বাংলাদেশে স্থবির হয়ে গেছে, পুরো বাংলাদেশে যদি বলি ঢাকা কেন্দ্রিক হয়ে গেছে।
কিংবা ঢাকা কেন্দ্রিক হয়ে গেছে। ওকে,
তো এখানে এই জায়গাগুলোতে বিরাট ভুল। আরেকটি ব্যাপার আমি খুব ক্লিয়ার, যেই প্রফেশনাল টিমগুলোকে উনি রেখেছেন তাদের কোনো এজ গ্রুপ টিম ছিল না। যেই এজ গ্রুপ আমি লাস্ট শেখ জামালের কোচ যখন এমনি তার সাথে ডেকেছিলেন একদিন মত বিনিময়ের জন্য, ওখানে আমি একটা প্রস্তাব রেখেছিলাম তার কাছে যে সালাউদ্দিন ভাই এক কাজ করেন, আপনি তো অর্থ দেন, স্পন্সর মানি দেন প্রত্যেকটা দলকে, কিন্তু তাদের কোনো এজ গ্রুপ টিম নাই। আপনি একটি কাজ করতে পারেন যেটা করলে আপনার জন্য একটা ভালো হবে, প্রত্যেকটা টিমের 2টি গোলে দল বাধ্যতামূলক করে দেন, রাখতে হবে, এবং এই স্পন্সরের মানিটা তখনই আপনি দিবেন তাদেরকে, ওই টাকাটা দিলে আপনি তারা হয়তো এই দলগুলো করবে।
হুম হুম
আপনার প্রফেশনাল টিমের আপনার এই কয়টা টাকা দিয়ে কী করবে, এজ গ্রুপ টিম পালক তারা। তখন সে আমাকে রিপ্লাই, মানিক এটা বুলশিট কথা, তার মুখের ভাষা তো এরকমই হয়, ফুটবলে তাই বলে থাকে। তার দ্বিতীয় কথাটা আর আমি বলিনি। সে কোনো ভালো সাজেশন, উপদেশ কখনো নেয় না কারো থেকে, সে সব কিছু জানে মনে করে এবং সব কিছু বুঝে মনে করে, আসলে সেটা না। এই যে জনগণের পালস বুঝে না, যেমন এখন হয়েছে যে ফুটবল প্রেমীদের পালসটা সে কখনোই বুঝতে পারে নাই। এবং অনেক আগে থেকে 2012-র পর থেকে বিদেশি প্লেয়ারের সংখ্যা, আমি একবার ন্যাশনাল টিমের কোচ যখন এসে আমি বলেছিলাম যে আমাদের বিদেশি প্লেয়ার নিয়ে চিন্তা করতে হবে, স্ট্রাইকের লাইনে শুধু আমাদের ফরেন প্লেয়াররাই আসে, লোকাল স্ট্রাইকার নাই। তখন আমাকে খুব একটা বাজে কথাই বলেছিলেন অ্যাজ এ কোচ। তো সেই বিষয়গুলো আসলে আমাকে বলছে আমি পারলে তো 11 জন প্লেয়ারই বিদেশি খেলাই, এই ধরনের কথা বলেছে। তার মোটিভটা আপনি বুঝতে পারেন যে বাংলাদেশের ফুটবলের জন্য নয়, ভালো কিছু করার জন্য নয়, ফর the time being ভালো football প্রত্যাশা।
Please Sabbir ভাই, প্লিজ।
আমি একটু বলতে চাচ্ছি মানিক ভাইয়ের সাথে কিছুটা আমি আমাদের প্রেক্ষাপটের কারণে আমরা দ্বিমত, এই কিছুটা দ্বিমত। কেন আমি বি লিগটা বাড়াতে যাচ্ছি? কারণ বি লিগটার ফোকাসই বাংলাদেশ ফুটবলে আছে, আর কোনো জায়গায় ফোকাস নাই।
জি
বিটার খেলা কখন ফার্স্ট ডিভিশন খেলা হয় কেউ দেখতে যায় না, কেউ রিক্রুট করতে যায় না, কিছু করতে যায় না। তো এইটা যেমন আমাদের 20টা টিম আগে ছিল আমাদের ঢাকা লিগে, তো হ্যাঁ, যে প্রথম খেলবে জুনিয়র টিম, মানে ছোট দলগুলি, পরে বল মোহামেডান বা আবাহনী খেলবে।
জি, senior division football league.
এতে হয় কি ছোটো দলগুলি খেলাগুলি কিন্তু বড় দলগুলি দেখতেছে, ওখান থেকে প্লেয়ার কালেক্ট করার একটা বিষয় ছিল। সেটা আমাদের প্রেক্ষাপট, আমাদের স্ট্রাকচার বলতেছি, স্ট্রাকচার কিন্তু আমাদের, আমরা যে চিন্তা করি যে আমরা ইংল্যান্ডের মতো ইউরোপের মতো স্ট্রাকচার করে আমরা করবো, সেই স্ট্রাকচার কিন্তু আমরা করতে পারিনি। যেই কারণে আমি বলছি যে আমাদের টিম সংখ্যা বাড়ানো দরকার, এই কারণে যে এইখানে ফোকাসটা যদি থাকে তাহলে প্লেয়ার উঠে আসবে।
Okay,
মানিক ভাইয়ের কথাও যে ভুল তা না, মানিক ভাইয়ের কথা যে ভুল তা না, আমি বলতেছি আমাদের প্রেক্ষাপট অবস্থান, আমাদের দেশের অবস্থান বুঝে কথা
না, একটু জাস্ট
please
বলতে হবে।
একটা আমি একটু শুধু বলি যে আমি তো বাস্তবতার সাথে একদম কাছাকাছি, প্লেয়ার লেভেলটা আমি দেখেছি, মানে বিভিন্ন টিমে যখন খেলি, যেমন শেখ জামাল টিম, মোহামেডান টিম, এখানে যে ধরনের খেলোয়াড়, মুক্তিযোদ্ধা টিম, যে ধরনের খেলোয়াড়রা খেলে, কিছু সংখ্যক খেলোয়াড় এমন আছে তাদেরকে এই বয়সে প্রফেশনাল প্লেয়ার অনেক কিছু শেখাতে হয়।
please please.
তো আমি যদি টিম সংখ্যা বাড়াই, তাদের প্লেয়ারের কোয়ালিটিটা কি দাঁড়াবে এবং স্ট্যান্ডার্ড অনেক ব্যবধান হয়ে যাবে, যার কারণে টিম।
এবং উপরেরটার সাথে নিচের সাথে ব্যবধানটা অনেক বেড়ে বেড়ে বেড়ে। আমরা ফিরবো আপনাদের কাছে, কিন্তু একটা ফোন আছে, আমরা ফোন নিতে চাই। পরিচয় জানিয়ে আপনার প্রশ্ন অথবা মতামত জানাবেন। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আমি মোজাম্মেল বলছিলাম রূপগঞ্জ থেকে।
জি বলেন।
কাদের সালাউদ্দিনের পরে বর্তিতে কে মানে সভাপতি হবে আমি একটু জানতে চাইছিলাম।
আচ্ছা, ধন্যবাদ।
আর আদৌ কি football উন্নয়ন হবে নাকি আমি একটু জানতে চাইছিলাম।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। কে হবেন নতুন সভাপতি, এটা আমাদেরও প্রশ্ন। আমরা এই প্রশ্নটা দুজনের কাছেই রাখতে চাই যে কি কি ক্রাইটেরিয়া তার থাকা উচিত। ব্যক্তির নাম আমি জানি না, আপনারা বলতে পারবেন কিনা কে কে আছে আলোচনায়। বেশ কয়েকজন নাম, তাবিথ আউয়াল আছেন, তরফদার রুহুল আমিন আছেন, ইমরুল হাসানের নামও আছেন। বলা হচ্ছে যে এদের মধ্যে থেকে একজন হবেন, কিন্তু সত্যি হবেন কিনা, কি তার ক্রাইটেরিয়া আমরা জানতে চাই। একটা ছোট্ট বিরতি থেকে ফিরে আসার পর এই বিষয়ে আলোচনা করবেন। কে হচ্ছেন ফুটবল ফেডারেশনের নতুন সভাপতি, আমাদের সঙ্গেই থাকবেন লেমন বিয়ন্ড the গ্যালারিতে। সালাউদ্দিনের সমস্যা কিংবা সালাউদ্দিনের ভুলগুলো নিয়ে কথা বলেছেন, সেটা প্রফেশনাল লিগ, ক্যালেন্ডার এগুলো নিয়ে কথা বলেছেন, কিন্তু তার বিরুদ্ধে আর্থিক কাঠামোগত দুর্নীতি কিংবা আমি যদি বলি সাংগঠনিক অদক্ষতা কিংবা একাডেমি চালানো না, জেলা ফুটবলগুলো না, এগুলো অনেক ধরনের অভিযোগ আছে তার বিরুদ্ধে এই ১৬ বছর। আবার একইভাবে জাতীয় দলের জন্য তার বেশ কিছু বিনিয়োগ, সেই চেষ্টা আছে, বিভিন্ন বয়সভিত্তিক টুর্নামেন্ট, নারীদের টুর্নামেন্ট নিয়মিত করা, নারীদের লিগের চেয়েও নারীদের ধারাবাহিকভাবে ক্যাম্পে রাখা, সেই সব ভালো জিনিসও কিন্তু তার পক্ষে আছে। এই ভালো মন্দের পরে নতুন সভাপতি যে হবেন তার কাছে কি কি চান আপনারা, আগে এটা একটু জানতে চাই।
সাব্বির বলো বলো।
বলেন, আপনি বলেন।
মানিক ভাই প্লিজ, নতুন সভাপতির কাছে আপনাদের কি কি চাওয়া?
চাওয়া হচ্ছে যাদেরকে নিয়ে সে কাজ করবেন তাদের সবাইকে কাজ করার সুযোগটা করে দিতে হবে।
ওকে, সেটা সালাউদ্দিন ভাই পারেননি।
এখানে মনোভাব অবশ্যই না।
ওকে, আচ্ছা জি,
এবং দেখা গেছে যে ভাইস প্রেসিডেন্টরা বিভিন্নভাবে সেন্ট্রালাইজড, সো তারা একত্রিত হয়ে কখনো আগে বাদল রায়কে দেখেছি, তার আগে আরও এরকম দেখেছি যে ডিভাইডেড আছে, তারা তারা একসাথে কোনো কিছু ডিসিশন নিতে পারে না। তো এগুলোকে মানে অঘোষিত সত্য কথা, অনেকে জানে না, ভিতরের খবর এরকমই ছিল যে তার তার মিটিংয়ের ভিতরে তাকে অনেক সদস্যদের কথা বলতে দেয় না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা আমি জানি, বসো, এরকম কথাও শুনেছি। তো এই যে কথাগুলো আসে, আমি মনে করি সবাইকে নিয়ে এক কাজ করা, তার একটা ভীষণ থাকবে ডেফিনেটলি।
সবাইকে নিয়ে কাজ করা আর ভীষণ।
কমিটির, তার নিজের না, নিজের একা নয়, কমিটির একটা সুন্দর ভীষণ থাকবে এবং সবার কাজগুলো পার্ট বাই পার্ট আলাদা করে থাকবে এবং জবাবদিহিতা থাকবে।
ওকে,
আমি যদি প্রফেশনাল লিগের হই, আমি প্রফেশনাল লিগের, ফিনান্সের হই, ফিনান্সের দায় দায়িত্বটা আমার উপরেই বর্তাবে। এর ধরনের যদি ডিসেন্ট্রালাইজড দায়িত্বগুলো দেওয়া হয় তাহলে মনে হয় যে সভাপতি সহজভাবে সব কিছু হ্যান্ডেল করতে পারবে। তার ঘাড়েই সব কিছু নয়, হয়তো মনে হতে পারে প্রচুর টাকার প্রয়োজন, টাকার অবশ্যই অবশ্যই টাকা দরকার আছে।
জি, আমি এখানেই আসতাম।
টাকাটা কোত্থেকে আসবে? ফিফা AFC তো আছেই, স্পন্সর মানি আছে, সরকারের সহযোগিতা তাকে চেতে হবে এবং সেটা দরকার হলে পুরো দল নিয়েই, তার একা না, পুরো কমিটি নিয়ে সরকারের সাথে দেখা করে সেই উপস্থাপনটা করতে হবে। এবং আমাদের খেলার মাঠগুলো খুব, ফুটবল মাঠ নেই, মাঠগুলো খুব যত্ন সহকারে রাখার জন্য
মাঠ, ঠিক আছে।
তৈরি রাখতে হবে, কারণ আমাদের লিগগুলো চালাতে হলে ভালো মাঠের প্রয়োজন আছে।
সাব্বির ভাই কিছু যোগ করতে চান যে নতুন সভাপতির কাছে কি চান আপনি, কেমন হওয়া উচিত?
না, মানিক ভাইয়ের কথাগুলি আমি একমত, এগুলি দরকার, একটা টিম ওয়ার্ক দরকার। এবং যেই গ্যাপগুলি রয়ে গেছে, যেমন সালাউদ্দিন সাহেব সাথে কেউ কথা বলতে পারতো না, কোনো প্রস্তাব দিতে পারতো না, তিনি কেন ক্যালেন্ডার তৈরি করতে পারেনি, লিগগুলো ঠিকমতো চালাতে পারেনি। তা আমার কাছে মনে হয় সবচেয়ে বড় জিনিস হলো আমাদের ভিশন হওয়া উচিত পুরো বাংলাদেশের ফুটবলকে একটা ক্যালেন্ডার তৈরি করা প্রাথমিক পর্যায়ে, এর বাজেট কত হবে, বাজেট নির্ধারণ করা, বাজেটটাকে কীভাবে আসবে সে প্রণয়ন করা, যেমন মানিক ভাই বলছে ভাগ করে দেওয়া, কাজগুলি ভাগ করে দেওয়া, এবং যে কমিটিটা হবে 21 জনে সাব কমিটি করে প্রত্যেকটা ইভেন্টকে ভাগ করে দেবে, অন টাইমে ইভেন্টগুলি হইতে হবে। এইটাকে যদি নিশ্চিত করা যায়, আমার কাছে মনে হয় bangladesh football আবার ঘুরে দাঁড়াতে সময় লাগবে। তবে হ্যাঁ, যে ভঙ্গুর অবস্থায় ফুটবল চলে আসছে সেটাকে ভালো পর্যায়ে নিয়ে যেতে গেলে অনেক অনেক কষ্ট করতে হবে, অনেক কসরত করতে হবে এবং অনেক প্ল্যান নিয়ে আগাতে হবে, যেটা বাস্তবায়ন করার জন্য সেটাকে।
হুম মানিক ভাই বললেন যে টাকাটা প্রয়োজন, অবশ্যই টাকা প্রয়োজন এবং সরকারের সহযোগিতা প্রয়োজন, সেটাও সত্য। আমরা কাজী সালাউদ্দিনের মেয়াদে দেখেছি দুটো সমস্যা। একটা হলো যে একবার সরকার থোক বরাদ্দ দিয়েছিলেন, সেটা তিনি অন্য খাতে খরচ করে ফেলেছেন, সে বিষয়ে অভিযোগ আছে। আবার আরেকটা প্রস্তাব তিনি দিয়েছেন সরকারের কাছে, সরকার সেটা অ্যাপ্রুভ করেনি। মানে সরকার চাইলেই যে টাকা
করে করেই করেনি, কারণ এটার একটাই কারণ আছে।
হ্যাঁ, আমি যেটা আচ্ছা
কারণ হলো যে আপনি যখন টাকাটা নেন, সরকারের টাকা নেন, হিসাবটা সলিডভাবে দিতে হবে। তাহলে সরকার ব্যাংকের লোন নিলে ব্যাংকের লোন যেমন বাড়ে, হ্যাঁ, পরবর্তী চেলে আপনাকে দেয় ব্যাংক, তেমনি সরকারেরও তো একটা ব্যাপার আছে যে সরকার আপনাকে টাকা দিবে, টাকা কী খাতে আপনি খরচ করেছেন এটা হিসাবটা যদি ভালোভাবে দিতে পারেন, যদি কোনো ডিসপুটেড না থেকে থাকে, তাহলে আপনাকে সরকার আবারও দিবে।
হুম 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 ওকে,
সরকার মনে হয় ওই জায়গাটাতে কোনো একটা খুঁত পেয়েছে, যার কারণে সরকার দ্বিতীয় মেয়াদে আর কোনো টাকা পয়সা দেয়নি। আমার কাছে তাই মনে জানা।
আমার যতটুকু চিন্তা যে সালাউদ্দিন ভাই তার থেকে সে ফিফা থেকে এবং স্পন্সর থেকে বিভিন্ন সময় ইউজ করেছে, স্পন্সর ইউজ করেছে, কিন্তু বাট এটাকে স্পন্সর কন্টিনিউ রাখতে পারেনি, কারণ একটা স্পন্সর আসার পরে সেই স্পন্সর থাকে নাই। তা আমার কাছে মনে হয় যেটা যে সে ধরে রাখতে পারে নাই, কারণটা কি তার পারফরমেন্স শো করতে পারে না, সেই স্পন্সরের ফোকাসটা যে যতদূর দেওয়ার দরকার তার মানে কি বলে এটাকে বলবো যে
একই তো।
ব্র্যান্ডিং কিংবা
ব্র্যান্ডিং বাড়ানোর জন্য যেই ফোকাসটা তার দরকার সেটা করতে পারে নাই। আমার কাছে মনে হয় যে ডেফিনেটলি আমরা সালাউদ্দিন ভাই সব কিছু দেখেছি, ফিফার থেকে যা টাকা আসে অবশ্যই অবশ্যই আমাদের বাংলাদেশ গভর্নমেন্টকে ফুটবলকে ব্যাপকভাবে সহযোগিতা করতে হবে।
ওকে,
এবং যারাই যাবেন তারা, আমি বাংলাদেশ গভর্নমেন্টকে বলবো, এর আগেও বলেছি, বাংলাদেশ গভর্নমেন্টের সাপোর্ট ছাড়া ফুটবল ডেভেলপমেন্ট করা সম্ভব না।
তো সুতরাং নতুন সভাপতি আসলে তার জন্য সেটা চ্যালেঞ্জ হবে।
ডেফিনেটলি
আজকে আমরা জানি যে বিকালে আপনাদের সমর্থিত একটা প্যানেলের সভাপতির নাম ডিক্লেয়ার করার কথা রয়েছে। আলোচনায় আমরা তাবিথ আউয়ালের কথা বলছিলাম, তরফদার রুহুল আমিনের কথা বলছিলাম এবং ইমরুল হাসান যিনি এখন ভাইস প্রেসিডেন্ট আছেন তার কথাও বলছিলাম। আলোচনায় আমরা শুনতে পারি গুঞ্জন আছে, এদের মধ্য থেকেই কেউ হবেন নাকি নতুন কেউ আসবেন ফুটবলে?
আমার কাছে মনে হয় যে এমন একজন সভাপতি হবেন যার সাথে প্রার্থী হবেন,
প্রার্থী হবেন, হবেন কিনা?
প্রার্থী হবে। হ্যাঁ,
আমরা প্রার্থী যাকে দিব আর কি, তো সেই সভাপতিটা অবশ্যই গ্রহণযোগ্য হবে এবং তার সাথে ডিস্ট্রিক্ট লেভেলের সম্পর্কটাও তার ভালো থাকতে হবে এবং সাথে সাথে হয়তো সবার সাথে একটা সুন্দর সম্পর্ক, সুসম্পর্ক আছে, এরকম একজন সভাপতিকে হয়তো আমরা নির্ধারণ করব।
জি,
একটা চমক থাকবে এখানে। আমিনুলও ওয়ান অফ the candidate.
ও আমিনুল, যদিও তিনি বলেছেন যে তিনি করবেন না ফেডারেশন।
আমিনুলের নাম তো আপনি ভুলেই গেছেন, করবেন না তো আমাদের পছন্দের বাইরে তো তিনি না, হ্যাঁ, আমাদেরও পছন্দ যে আমিনুলও হোক, সো that এখান থেকে একজন ভালো যোগ্যতা সম্পন্ন
আচ্ছা, ওকে। সাব্বির ভাই, নতুন সভাপতি ক্যান্ডিডেট সম্পর্কে যদি একটু আমাদেরকে ধারণা দেন দর্শকদেরকে, কে হতে পারেন, কিরকম?
না, আপনি যে লিস্ট দিয়েছেন এদের ভিতরে হবে আমিনুলকে আমি মানে যোগ দিয়েছে মানিক ভাই, এদের ভিতরে হওয়ার সম্ভাবনা বেশি আছে। তো আমার কাছে মনে হয় যে চমক তো থাকবেই, ডেফিনেটলি চমক তো থাকবেই।
চমক থাকবে।
তবে আমরা আশা করি যে যারাই আসবে বিগত সালাউদ্দিন ভাইয়ের এই লুফলগুলি চেষ্টা করবে রিকভারি করার জন্য, এবং রিকভারিকে বাংলাদেশ ফুটবলকে কিছু নতুন কিছু দেখানোর চেষ্টা করবে একজন প্রেসিডেন্ট হিসেবে। আর আমরা প্রেসিডেন্ট চাই ওরকম প্রেসিডেন্ট যারা আমরা মিলেমিশে কাজ করতে পারবো।
আপনি নিজে থাকছেন এই কমিটিতে
আমি চেষ্টা করব থাকার জন্য।
মানিক ভাই?
আমি ঘোষণাই দিয়েছি যে আমি নির্বাচন করব।
আবারও সভাপতি নাকি?
I don't know, সবাই মিলে যা যেটা আমাকে দেয়, আমি কাজ করতে চাই, কাজের জায়গায় যেন আমাকে দেওয়া হয়।
ধন্যবাদ আপনাদের দুজনকে আমাদের স্টুডিওতে আসার জন্য। আমাদের সময় একদমই শেষ। নতুন সভাপতি যেই হন football উন্নয়নে কাজ করবেন আমরা চাই, এবং ৮ বছর ১৬ বছর পরে যেন তাকে এরকম সমালোচনার মুখে বিদায় নিতে না হয় সেটাই আমরা চাই। আমরা চাই যে football ভালো খেলুক বাংলাদেশ এবং ফুটবলের উন্নয়ন হোক। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি।